রাধারানীর দিকে তাকান, মাথুর বিরহে ব্রজ বিপিনে ব্রজ বৃন্দাবনে রাধারানী সখীদের নিয়ে পরিবেষ্টিতা। রাধারানী সকাল হলেই, সূর্য উদয় হলেই বিরহে কাতর হয়ে বলেন, ললিতা ললিতা শ্যাম এলো কই? মাঝে মাঝে রাধারানী তমাল বৃক্ষের বুকে আর স্বর্ণলতাকে দেখে রাধারানী গোবিন্দ মনে ওই এসেছে, ওই ব্রজনাথ এসেছে, কথা দিয়েছিল সে আসবে, ওই এসেছে বলে জড়িয়ে ধরতেন। আমাদের জগতে এমন কাউকে দেখলে আমরা পাগলিনী বলে ঢিল ছুড়ব। বিরহ চায়, অনেক জন্ম হারিয়ে বসেছি, টাকার জন্য, শরীরের জন্য, বিপদ আপদের জন্য অনেক কাঁদি আমরা। ওই কান্নার কথা কাউকে বলে দিতে হয় না। শোকে তাপে বিরহে কষ্টে কাঁদি, কিন্তু গোবিন্দের জন্য, তাকে পাওয়ার জন্য কান্নাটাই আমাদের উপাসনা। এটা আবেগ নয়, এটা লোক দেখানো দর্শক মনোরঞ্জনের যাত্রা অভিনয় নয়। এখানে কাঁদতে হবে হৃদয়ে, এখানে কাঁদতে হবে লোক দেখানোর জন্য নয়। তোমাকে অনেক জন্ম হারিয়েছি। শ্যাম বলে জড়িয়ে ধরতেন। স্থূল পদ্ম, বৃন্দাবনে স্থূল পদ্ম ফুটত, যেমন সরোবরে পদ্ম ফোটে, স্থূল পদ্মকে দেখে রাধারানী গোবিন্দের কমল বদন মনে করে জড়িয়ে বুকে ধরত, শ্যাম তুমি এসেছো। ভ্রমরগুলিকে বারবার ভ্রমরগুলিকে বারবার বলতো, ভ্রমর বধূর কাছে গিয়ে সংবাদটা দিয়ে দে। রাধারানী উদাস হয়ে চোখের জল ফেলতে ফেলতে দেখছেন ব্রজ বৃক্ষের শাকে এক বায়স বসে আছে, চণ্ডাল কাক। কাককে দেখে রাধারানী বলছে, ভাই তুমি মথুরার দিকে দৃষ্টি দিয়ে আছো, যাও না, আমার একটা সংবাদ পৌঁছে দাও না, ব্রজনাথের কাছে আমার একটা সংবাদ পৌঁছে দাও। কাক তার ভাষার অনুভূতিতে যেন রাধারানীকে বলছেন, কি বার্তা বলো ঠাকুরানী? বলে, আমার প্রাণনাথ তুমি তো সংবাদ পৌঁছে দিতে পারো। কাক যখন কাকা করে ডাকে কোনো সংবাদ যেন পৌঁছে দিতে হয়, দুই সংবাদ দুঃসংবাদ। কাককে বলছে গিয়ে বলো, প্রাণবধূকে বলো, রাধারানীর দেহ ঘরে কৃষ্ণ বিরহের আগুন দাও দাও করে জ্বলছে। তবে তাকে বলো, গাভীগুলো গোয়ালে যখন অগ্নিতে দগ্ধ হতে থাকে, পুড়তে থাকে, ছটফট করতে থাকে, তখন প্রথমে তাদের দড়িটা কেটে দিতে হয়, আর বাইরে দিয়ে দরজার শিকলটা উন্মুক্ত করে দিতে হয়, তবে গাভীগুলো ওই অগ্নির থেকে, গোয়াল থেকে বেরোতে পারে। কৃষ্ণকে বলো সে আশার শৃঙ্খলে বেঁধে গেছে, কাল আসবো, পশু আসবো, এই শৃঙ্খলে বেঁধে গেছে, আর দরজা দিয়ে গেছে, এ আশার দরজার শিকল যেন সে খুলে দিয়ে যায়, তাকে গিয়ে বলো।
কাককে ডেকে ডেকে রাধারানী এমনি করে বলছেন, ভাই তুমি তাকে গিয়ে এই বার্তা বলো। মাঝে মাঝে রাধারানীর দশম বিরহে মাঝে মাঝে ললিতা পেয়েছি, এই দেখ শ্যামসুন্দরকে পেয়েছি, ধুলায় লুটিয়ে পড়ে বলছে এই পেয়েছি। ললিতা বিশাখা গিয়ে বললেন কোথায় পেয়েছিস? বলে এই দেখ, নখের জ্যোতির মধ্যে শ্যামসুন্দরের বদন দেখে বলছেন এই তো আমি তাকে পেয়েছি, এই দেখ বুকে জড়িয়ে ধরেছি নখের মধ্যে, এই তো আমি তাকে পেয়েছি। এমনি করে রাধারানীর মাথুর বিরহ স্ফূর্তি জেগেছে। সখীগণের কথা কি বলবো, এই বিরহের ভাবটাকে নিয়েই তো মহাপ্রভু বিপ্রলম্বে গম্ভীরায় প্রবেশ করেছিলেন। একথা বলবার ভাষা আমার নাই, হৃদয় লাগে, তাকে ভালোবাসা লাগে, অনুভূতি করা লাগে। মহাপ্রভু এই রাধা ভাবকান্তি নিয়ে গম্ভীর গাম্ভীরায় প্রবেশ করেছিলেন। গম্ভীরানাথ। রাত যত বেড়ে যেত, রাত যত গভীর হতো, তত রাধা ভাবদ্যুতি সুবলিত তনু মহাপ্রভু মাতুর বিরহে রাধা ভাবে তিনি তার প্রিয় রামানন্দ স্বরূপ দামোদর একান্ত অন্তরঙ্গ যিনি ললিতা বিশাখা পূর্ব লীলায় তারাই এসেছে। সেই ললিতা বিশাখা প্রিয় সখী মঞ্জরীর ভাবাবেশে রায় রামানন্দ স্বরূপ দামোদর মহাপ্রভুকে গীত শোনাতেন। রায় রামানন্দ তিনি মহাপ্রভুকে কৃষ্ণ কর্ণামৃত আর জয়দেবের গীত গোবিন্দ এই রাধা মাধবের লীলা শুনিয়ে শুনিয়ে তাকে সান্ত্বনা দিতেন। স্বরূপ দামোদর কোকিল কণ্ঠে কিন্নর কণ্ঠে গেয়ে উঠতেন রাধা মাধবের যুগল আনন্দের গীত। যত রাত হতো মহাপ্রভুর বিরহ তত বাড়ত। মা হারা সন্তান যেমন সদ্য সন্তানকে হারিয়ে তার চোখে ঘুম হয় না, রাতের মধ্যে সেই খোকাকেই ত্রিভুবন দেখতে থাকে, আমার গোপাল কবে মা বলে ডাকবে, কখন গলা জড়িয়ে ধরবে। রাধারানী যেন সেই ভাব নিয়েই, মাথুর বিরহ নিয়েই মহাপ্রভুর ভাবাবেশে গম্ভীরানাথ গম্ভীরার মধ্যে রামানন্দের কণ্ঠলগ্ন হয়ে বলছে, রায় রায় আমি তো পেলাম না, আজ যদি শ্যামসুন্দরকে না এনে দিতে পারো এ প্রাণ দেহে থাকবে না। মাঝে মাঝে আরতি করে আক্ষেপে বলছেন, নাহি মোর কৃষ্ণ প্রেমধন, দরিদ্র মোর জীবন, দেহান্দ্রিয় বিতা হইল সব। এই হলো মহাপ্রভুর ভাষা, এই হলো আমাদের উপাসনার মন্ত্র। স্বরূপ, আমার যে কৃষ্ণ প্রেম নাই, আমার দেহ ইন্দ্র বৃথা হলো, আমি নির্ধনী, আমি কাঙাল, কারণ আমার কৃষ্ণ প্রেম নাই, আমার দেহ ইন্দ্রিয় ব্যর্থ হলো, আমার প্রেম নাই। এটা মহাপ্রভুর ভাষা।
গৌড়ীয় বৈষ্ণবগণ, রাধা কুণ্ডার ভজন হলো না, আমার যুগল সেবা হলো না, আমার ব্রজবাস হলো না, এই আক্ষেপ কবে জাগবে? টাকা পেলাম না, সুন্দরী রমণী পেলাম না, ধন পেলাম না, বাড়ি গাড়ি সম্মান পেলাম না বলেই তো কানলাম সারা জীবন। কবে কৃষ্ণ ভজন হলো না, রাধা রানীর ভজন হলো না, এই আরতি জাগাবার জন্যই আমাদের এই গৌর লীলা। ধূপ ধরায় না। এই যে যত রাত যায়, যত নিশি যায়, মহাপ্রভুর বিরহ তত বাড়ে। আর ওই বিরহের ঢেউ কোথা থেকে উঠছে জানেন? নবদ্বীপে গাম্ভীরায় প্রবেশ করেছেন বিষ্ণুপ্রিয়া। মহাপ্রভুর রেখে যাওয়া খড়মটা বুকে নিয়ে প্রিয়াজিও সারা রাত ওইভাবে কাঁদতে, কবে তোমার কাছে নেবে, কবে এই বিরহের অগ্নি শীতল হবে। বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুর খড়ম দোখানা নিয়ে বাইরে বেরোতেন না, গঙ্গা স্নানে যেতেন না, ভালো বস্ত্র পরেননি প্রিয়াজি মহাপ্রভু সন্ন্যাসের পরে। বলতেন, যার যার প্রিয় পরম জগৎকে নিজ বৈরাগ্য বিদ্যা ভক্তি যোগ শেখাবার জন্য গম্ভীরায় প্রবেশ করেছে, বিষ্ণুপ্রিয়া খাটিয়াতে ঘুমাতেন না, মলিন বস্ত্র পরে আর ওইভাবেই ত্যাগ তিতিক্ষায় খড়মটা বুকে নিয়ে সারা নিশি তার ক্রন্দনে যেত। আমরা এগুলো অনুভব করি। ভগবানকে পাওয়া খুব সহজ, সহজ, তবে বিরহ চাই, আরতি চাই। আমাদের দাদাজি ছিল সুখদেব দাদাজি, তার শ্রীগুরুদেবকে দেখেছি এক জায়গায় হরিকথাতে হঠাৎ উনি মাটিতে এসে বসলেন। সেদিন মহাপ্রভুর সন্ন্যাস প্রসঙ্গ বলতে গিয়ে তিনি এতটা কেঁদেছিলেন, চোখটা ঊর্ধ্বমুখী হয়ে গেল, গাল থেকে লালা ঝরতে লাগলো, চোখের জলটা রক্তিম লাল গাঢ় হয়ে পড়তে থাকলো, স্থির পাথর মূর্তি হয়ে গেল। সেদিন দেখেছিলাম অষ্টসাত্ত্বিক মহাপুরুষের বিরহ ভাব আমাদের আসে না। রামকৃষ্ণদেব বলেছিলেন, ওরে সংসারের জন্য ঘটি ঘটি কাঁদিস, কৃষ্ণের জন্য কপটা চোখের জল ফেলেছিস যে বুক হালকা হবে। আমাদের ভজনটা উপাচার নিয়ে না। বিষ্ণুপ্রিয়া, শচীমাতা, মহাপ্রভু এই তিনজন সারা জীবন কেঁদেছেন, দেখিয়ে গেছেন আমাদের ভজনটা চোখের জলে। তবে দর্শকদের মন মাতানোর জন্য না, শ্রোতাদের কাছে নিজের গ্রহণযোগ্যতা, ভালো পাঠক এটা বাড়ানোর জন্য না, বুকের মধ্যে কান্নাটা লুকিয়ে কাঁদো যাতে বাইরে কেউ দেখতে না পায়। ঘরে দৌড় দিয়ে কাঁদো মহাপ্রভুর মতো। এই কান্নার চোখের জলের পথই তোমাকে নিয়ে যাবে ওখানে। শত বছর বিরহের এই লিপি আমাদের চৈতন্য চরিতামৃতের পাতায় গোস্বামী গ্রন্থ লিখে গেছে।
গোস্বামীগণ যখন লীলা, মহাপ্রভু বলেছেন লুপ্ত তীর্থ উদ্ধার করো, রূপ গোস্বামী যখন লীলা শাস্ত্র মাফিকে পাচ্ছেন না লীলাস্থলী, তখন উনিও কেঁদে চলেছেন, দেখিয়ে দাও ঠাকুরানী তোমার লীলাস্থলী তুমি প্রকট করে দাও, কৃপা করো। কাঁদতে কাঁদতে না খেয়ে না দিয়ে ব্রজের ধুলায় গড়াগড়ি দিচ্ছেন, হঠাৎ দেখছেন সামনে লীলাস্থলী প্রকট হয়ে গেছে। আরতি চাই, বেদনা চাই। এই জন্য গোপীগণ তাদের গোপী গীতে তাদের রাস রাস মঞ্চ হতে কৃষ্ণকে হারিয়ে তারাই আরতিতেই খুঁজেছিলেন। আমাদের ভেতরে এই আরতি জাগানো দরকার। তবে আগেই বলেছি, মিলন না হলে বিরহ আসে না। যদি তার সাথে ভজনের দ্বারা আর গৌর গোবিন্দের চরণাশ্রয় করে যদি তার চরণে যুক্ত হতে পারি, মিলন হতে পারি, তখনই বিরহ। যে যাকে ভালোবাসে তার জন্যই তো কাঁদে হারিয়ে। পাড়ার লোকের জন্য কে কাঁদবে? নিজজনের জন্যই তো কাঁদে। তো আজও নিতাই গৌরকে নিজজন করতে পেরেছি তো? নিজজন যদি না করতে পারি তবে পাব না। বিষ্ণুপ্রিয়া রাধারানী স্বরূপে ওভাবেই কাঁদছেন। এমনি করে বিরহ কাতরা হয়ে উদ্ধব ব্রজে এসে দেখেছিলেন ব্রজের এই চোখের জলের উপাসনা। উদ্ধব বৃন্দাবনে রাজ পোশাক পরে এসেছিলেন, রাজ মুকুটও ছিল তার মাথায়, জ্ঞানের অভিমানও ছিল, বৃহস্পতির শিষ্য। মুকুট ফেলে দিয়ে, রাজ পোশাক ফেলে দিয়ে গোপীদের বিরহ আরতিতে ব্রজ ধুলায় গড়াগড়ি দিয়ে বলেছিলেন, বড় ভুল হয়ে গেছে রাজ পোশাক পরে এখানে আসা, বড় ভুল করেছি আমি এই পোশাক পরে এখানে এসেছি। কোথায় কিভাবে যেতে হয় এটাও জানা দরকার। ভরতের প্রেম দেখুন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় রাধে। ভরত রামের জন্য চলেছেন। লক্ষ্য করুন, ভরত চিত্রকূটে প্রভু রামচন্দ্র রাজ্য নেয়নি। এই দেখুন বিরহ কাকে বলে। কৌশল্যা আর বশিষ্ঠ গুরুদেব বললেন, তুমি রাজ্যে আসি না, এটা আমাদের আদেশ। ভরত বলছেন, গুরুদেব, মায়ের আজ্ঞা শ্রী গুরু আজ্ঞা লঙ্ঘন করতে নাই, তবে শুনুন, মৃত ব্যক্তিকে সিংহাসনের পদে বসানো যায় না। বশিষ্ঠদেব বলছেন, ভরত তুমি তো বেঁচে আছো, তুমি তো মৃত নও। বলেন, গুরুদেব, রাম আমার প্রাণ, দেহ থেকে প্রাণ যদি চলে যায় দেহটা তো মৃতই, আমি মৃতই, আমাকে সিংহাসনে বসিয়ে কি করবেন? মৃত ব্যক্তি সিংহাসন পরিচালনা করতে পারে না রাজ্য। ভরত নিজেকে বলছেন, রাম আমার প্রাণ, রাম বনবাসে গেছে মানে এটা মৃত শরীর। আর যদি জোর করে বসায়, ভরতকে বলছেন যদি জোর করে বসাই, বশিষ্ঠদেবকে তখন বলছেন, কৌশল্যামাকে বলছেন, মা পৃথিবী রসাতলে যাবে, পৃথিবী পাতালে রসাতলেই প্রবেশ করবে। বলে কেন? হিরণ্যকশিপুর বসেছে, রাবণ বসেছিল, পৃথিবী রসাতলে যায়নি, তোমার মতো ভরত যদি বসে রসাতলে কেন যাবে? কি বলল জানেন ভরত? আহা, বড় অমীয় এই গুণগাথা। ভরত বলছেন, গুরুদেব, যে কাজ যে কাজ হিরণ্যকশিপুর করেছে, রাবণ করেছে, সেই কাজ রামের ভাই যদি ভরত করে তাহলে পৃথিবী সহ্য করতে পারবে না, এবার পৃথিবী রসাতলে যাবে। সিংহাসন নিলেন না, কি করলেন জানেন? রথ নিয়ে, সেনা নিয়ে ভরত চলেছে চিত্রকূটে পর্বতে। সারথি বললেন, ভরত আপনি সিংহাসনে উঠুন, আপনি রাজকুমার, খালি পায়ে আপনি হেঁটে যাচ্ছেন কেন? হাতি ঘোড়া সৈন্য এনেছেন, কিন্তু আপনি হেঁটে যাচ্ছেন কেন? পথের দিকে তাকিয়ে বললেন, এই পৃথিবীর শ্রেষ্ঠতম দুর্ভাগা পাপীর জন্যই তো প্রভু এই পথ দিয়ে খালি পায়ে বনবাসে গেছে, আমার জন্যই তো গেছে। খালি পায়ে চলেছেন ভরত সিংহাসন পেছনে ফেলে। পায়ে যখন কাকর ফুটে গেল না, কাটা ফুটে গেল না, আচ্ছা আমার গায়ে, আমার পায়ে যদি কাটা বিদীর্ণ হয়, ব্যথায় তো আমি কাতর হব। ভরতের পায়ে যেই কাটা ফুটেছে, রাম রাম বলে কেঁদে উঠেছে। কেন জানেন? কেন? এই জন্য নিশ্চয়ই তুমিও যাওয়ার পথে তোমার পায়ে এমনি করে কাটা ফুটেছিল। প্রভুর চরণের ব্যথার কথা চিন্তা করে নিজের চরণের দিকে ভরত তাকাচ্ছেন না। একে বলে প্রেম, একে বলে ভালোবাসা। নিজের পায়ের কাটা ফুটেছে, একবারও ব্যথা অনুভব করে নিজের চরণে নাতে গিয়ে হা রাম বলে কাঁদছে। কেন জানেন? এই যাওয়ার পথে তোমার চরণেও তো এভাবে কাটা বিঁধেছিল। ভরত চলেছে, খাওয়া নেই, ঘুম নেই, বিশ্রাম নেই, একাকী চলেছে। সেনা দেখে, রথ দেখে লক্ষ্মণ গাছের উপরে উঠে বলছেন, দাদা শুধু আদেশের অপেক্ষায়, ভরতের জন্য তোমাকে বনবাসতে হলো, আজ আবার যুদ্ধ করে তোমাকে পরাস্ত করতে আসছে, চিরদিনের মতো অযোধ্যা নেবে বলে। রাম লক্ষ্মণকে বলছেন, লক্ষ্মণ তাকিয়ে দেখো তো, ভরত রথের পরে আসছে না মাটিতে হেঁটে আসছে? বলে প্রভু অবাক কাণ্ড, সেনারা আছে, রথ আছে, কিন্তু একা আসছে ভরত মাটিতে হেঁটে, সেনা নেই পেছনে। আচ্ছা পায়ে পাদুকা আছে কিনা দেখো তো। বলে ভরতের পায়ে কোনো পাদুকা নেই। লক্ষ্মণকে জড়িয়ে ধরে রাম বলছে, যুদ্ধ করতে আসছে না, জগৎকে প্রেম শেখাতে ভরত আসছে। যে প্রেম কাকে বলে। ভগবানের জন্য রাজ্য ছেড়ে দিয়ে নিজের মার মুখও দেখলো না ভরত। চলে এসে যেটা বলেছিলেন, এই ভরত কি করতেন জানেন? রাত বারোটার সময় সরযূ স্নানে যেতেন। বারোটায় স্নান করার নিয়ম, ভোরবেলায় নিয়ম। একজন বলল, ভরত তুমি রাত বারোটায় স্নানে আসো কেন? বলল, সরযূর তীরে কত সাধু মহাত্মারা ভোরবেলায় স্নান করে, আমার মুখ দেখলে ওদের ভজন নষ্ট হবে, তাই গভীর রাতে আসি। ভরত, তোমার মুখ দেখলে জীবের প্রেম ভক্তি হবে, তুমি অনন্য ভক্ত। বললে, না, আমার কারণে প্রভু বনবাসে, তাই এই পাপীর মুখটা যদি সাধুরা দেখে ভোরবেলা, তাদের ভজন বিনষ্ট হবে, তাই গভীর রাতে আসি। এরে বলে ভালোবাসা। খড়ম নিয়ে ফিরেছিলেন, পাদুকা নিয়ে। চোদ্দটা বছর সেই খড়মের পরে বসে রাম রাম করে কাটিয়েছিলেন। ভালোবাসা মুখে বললে হয় গো? ভগবানকে ভালোবাসি, রাধারানীকে ভালোবাসি, নিতাই গৌরকে ভালোবাসি, বড় সুখে থাকবো, ভোগ বিলাসে থাকবো, এটা হয় না। তাকে পাওয়ার জন্য বিরহ চায়। ভরত মাটি খুঁড়ে কিছুটা মাটির নিচে থাকে। তাহলে তুমি মাটি খুঁড়ে মাটির নিচে থাকছো কেন? বলল, প্রভু আর তার চাকর দাস এক শয্যায় ঘুমায় না। আমার প্রভু আমার জন্য বনবাসে মাটিতে ঘুমায়। মাটিতে ঘুমালে তো প্রভুর দাসেরও একই শয্যায় শোয়া হয়, তাই মাটি খুঁড়ে ওখানে থাকতেন নিচে। গাভীর দুধ আর ফল খেয়ে চোদ্দটা বছর কাটিয়েছেন এই বিরহের জন্য। আমাদের ত্যাগ কই গো? সাধুসঙ্গ করলাম, দীক্ষা নিলাম, হরিনাম আশ্রয় করলাম, বিরহ কই? মহাপ্রভুর চোখের জলে নিচের মাটিগুলো কর্দমাক্ত হয়ে যেত। প্রভু কাঁদতেন। প্রভু করুণা করে শিখিয়েছেন কিভাবে কৃষ্ণ পেতে হয়, কিভাবে রাধারানীকে স্মরণ করতে হয়। প্রভুর একটা লীলা বলেই পাঠ বিশ্রাম করি। লীলাটি আমার জন্য বড় মার্মিক লাগে। মহাপ্রভু হঠাৎ করে এক মধ্যরাত্রি গোবিন্দ দাসকে বলছেন, রামানন্দ স্বরূপ দামোদর রামানন্দ, প্রভুকে একটু শয্যায় দাও। সেই সরার যে কলার পাতার মাঝখানে ডাটাটা চিকিয়ে যে কাঁথা তৈরি করিয়েছিল একটু প্রসাদী সরু বস্ত্রে, ওইটা পেতে দাও। প্রভুকে হাত ধরে নিয়ে রামানন্দ স্বরূপ দামোদর বলছে, প্রভু একটু ঘুমাও, প্রভু সারা রাত কাঁদো তুমি, একটুখানি মাথাটা দাও। ভক্তের কথা রক্ষা করতে গিয়ে মহাপ্রভু মাথা দিলেন। বারো বছর বালিশ ব্যবহার করেননি মহাপ্রভু, ওই মেঝেতেই পড়ে থাকতেন। কলার পাতার মাঝখানের ডাটাটা চিকিয়ে শুকিয়ে তবে কাঁথা তৈরি করেছে। ভাবতে পারেন?
আমাদের গৌর হরি আমাদের ভোগ বিলাস মানায় গো। প্রভু শুয়েছেন, কিন্তু রায় রামানন্দ স্বরূপ দামোদর একটু তন্দ্রা আসছে, আর গোবিন্দ দাস প্রভুর চরণের কাছে মাথা রেখেছে। প্রভু যদি উঠে পড়ে, সবার চোখে ঘুম, একজনের চোখে ঘুম নেই, জগৎ ঘুমিয়ে আছে গভীর ঘুমে। গৌর হরি উঠেছেন, হা কৃষ্ণ কোথা কৃষ্ণ বলে। তিন দিকে উঁচু উঁচু প্রাচীর, বৃহৎ প্রাচীর, একদিকে সিংহ দরজা, কি করে যাবেন? প্রভু ভাবাবেশে পাঁচিলের গায়ে গিয়ে কোথা কৃষ্ণ বলে মুখ ঘষতে ঘষতে মুখটা লাল হয়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে। এসব আমাদের মুখে মানায়? এসব লীলা আমাদের চিত্তে স্মরণ হয়? শেষ যে রহিল প্রভুর দ্বাদশ বৎসর, কৃষ্ণের বিরহ স্ফূর্তি হয় নিরন্তর। রাধিকার দশা জইছে উদ্ধব দর্শনে, এই মতো দশা প্রভুর রাত্রি দিনে। লোমকূপে রক্তগম দন্ত সব হালে, কবু অঙ্গ ক্ষীণ হয় কবু অঙ্গ ফুলে। প্রভু বিরহে বাইরে যাওয়ার জন্য, আসলে কৃষ্ণ ভক্তিটা মানুষকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে না, বেরিয়ে আনে। ভক্তি মানুষকে বের করে নিয়ে আসে মোহমায়ার থেকে। প্রভু বাইরে যেতে যাচ্ছেন, মুখ ঘষছেন, রক্তাক্ত হচ্ছে, কি করে যাবে? তিন দিকে উঁচু প্রাচীর, একদিকে সিংহ দ্বার। প্রভু কি করলেন, কি এক অজানা আকর্ষণে কিভাবে যে প্রাচীর পেরিয়ে, ব্যাখ্যা আমাদের কাছে নেই। প্রাচীর পেরিয়ে প্রভু পাঁচিলের এপাশে পড়লেন। কোথায় জানেন? যেখানে গাভী মাগুলো রাত্রে রাখা হয়, ওর মধ্যে পড়ে প্রভু গোঁ গো করছেন, লালা ঝরছে গাল দিয়ে। আর প্রভুর বিরহ, মাধুর বিরহে অস্থি মজ্জা বিগলিত হয়ে প্রভুর দেহটা অনেক ফুট লম্বা হয়ে যাচ্ছে। কখনো কখনো বিরহে হস্তপদ ভেতরে প্রবেশ করে মাটির ঢেলার মতো আকৃতি হয়ে যাচ্ছে প্রভুর। কবু অঙ্গ ক্ষীণ হয়, কবু অঙ্গ ফুলে। এটা কারো মধ্যে দেখা যায়নি। রাধারানীর ওই দুদশা ছিল না। অঙ্গ অস্থি মজ্জা হাড় বিগলিত হয়ে যাচ্ছে বিরহে। কখনো কখনো কুর্মাকৃতির মতো হস্তপদ ভেতরে প্রবেশ করছে, কুর্মের মাটির দলার মতো। এর ব্যাখ্যা আছে জগতে? প্রভুর গা গাল দিয়ে লালা ঝরছে, গো গো করছে। গোবিন্দ দাস লণ্ঠন জ্বালিয়ে দেখছে গম্ভীরার মধ্যে মহাপ্রভু নাই। রামানন্দ স্বরূপ দামোদর আপনারা উঠুন, প্রভু নাই। তাদের সংখ্যা ছিল প্রভু হয়তো আর বেশি দিন জগতে প্রকট লীলা করবে না। তারা আলো জ্বালিয়ে সিংহ দোয়ার খুলে খুঁজছে গৌর কোথায়, গৌর কোথায়। রামানন্দ স্বরূপ দেখলেন গো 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 শব্দ ভেসে আসছে। গাবিবার মধ্যে কি দেখেছিলেন জানেন? ওই বিগলিত প্রেমতনু মহাপ্রভুর গা গুলো গাবিমা চাটছে, প্রভু গো গো করছেন।
অতিরিক্ত প্রেমে বিরহে কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, গো গো করছেন আর চোখের জল ফেলছেন, যেন কুর্মাকৃতির মতো হয়ে গেছেন, দলা পাকিয়ে গেছেন। গাভীগুলো জিহ্বা দিয়ে অঙ্গগন্ধ নিচ্ছে। আমার মনে হয় গাভীগুলো গৌর প্রেম হলো, হলো না শুধু আমার, গাভীগুলো প্রভুর প্রেম অঙ্গগন্ধ আস্বাদন করছে। বৃন্দাবনের মেঘ গোবিন্দকে শরতের ছায়া দেবে বলে মেঘগুলো জমাট বেঁধে প্রভুকে ছায়া দিত। যমুনার জল বংশীর ধ্বনিতে উল্টো দিকে ধেয়ে আসতো, বৃক্ষের ফুলগুলো ফুটে উঠত বংশীর ধ্বনিতে। সবার হলো, গাভীগুলো তৃণ ছেড়ে দিয়ে মহাপ্রভুর বাঁশির ধ্বনি শুনতেন শ্রীকৃষ্ণ আর রসরাজ ব্রজনন্দনের। গাভীগুলোর বাচ্চার গালে দুধ, দুধ পান করছে গাভী মায়ের বাটে, দুধগুলো গালসি দিয়ে পড়ে যাচ্ছে, ভেতরে নিতে পারছে না। ওদের হলো, হলো না শুধু আমার। আমি পরিচয় দিই আমি কৃষ্ণ দাস, নিতাই দাস, আমার হলো কই? গাভীর হলো, যমুনার হলো, বৃক্ষের হলো। এই দেখুন গাভীগুলো অঙ্গ লেহন করছেন। স্বরূপ দামোদর কেঁদে ফেলেছেন। কি করেছেন জানেন? নিজেদের উনিশ আঁচল পেতে দিয়ে মহাপ্রভুকে ওর মধ্যে তুলেছেন। স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত হয়ে কলিযুগে মাত্র পাঁচশো বছর আগে এই লীলা ভাবা যায়, প্রভুর বিগলিত ধুলা মাখানো অঙ্গকে অন্যায় করে আর তারা গম্ভীরার মধ্যে নিয়ে আসলেন। আঁচল দিয়ে স্বরূপ দামোদর, রামানন্দ, গোবিন্দ দাস যখন মুছে দিচ্ছে, প্রভুর কানে কানে রাধা নাম কৃষ্ণ নাম শোনাচ্ছে। শোনাতে শোনাতেই প্রভু চোখ মেলে যেন স্মৃতি ফিরে পেয়ে বললেন, স্বরূপ, আমি তো রাধাকুণ্ডের তীরে দাঁড়িয়ে যুগলের জলকেলি দেখছিলাম, ওখান থেকে কেন ডেকে আনলে আমায়? এই হলো আমাদের ভজনের শেষ স্তর। আত্মনাং চিন্তায়েত তত্র তাসাং মধ্যে মনোরমম রূপ যৌবন্য সম্পন্নম কিশোরীং প্রমাদাকৃতিম। সেই রাধারানীর আনুগত্যে সখী মঞ্জুরি হয়ে মনে মনে ওই যুগল লীলাকে স্মরণ করা আর প্রেমাশ্রু দিয়ে ভগবানকে হৃদয়ের করে নেওয়া। এই জন্য ভগবানের সামনে গিয়ে ঘরে দৌড় দিয়ে ঠাকুর ঘরে বিগ্রহের সামনে গিয়ে বলবেন, আমাকে একটা জিনিস দাও, আমি আর কিছু চাই না, মোক্ষ মুক্তি, যেন তোমার নাম নিতে নিতে দুফোঁটা অশ্রু বিগলিত হয়, এইটা দাও। চেয়ে দেখবেন বারবার কবে আশা পূর্ণ হয়ে যাবে। এখানে নিত্যানন্দ বংশাবতংশের স্মৃতি সমাধি একটু তো বলতে হয়। বড় বাবাজি মহারাজ নিতাই বলতেই ছিলেন পাগল। নিতাই তার জীবন, নিতাই তার ধন, নিতাই তার জীবন, নিতাই তার জীবনের উপবন, সর্বস্ব ধন। বড় বাবাজিকে সেবা করেছিলেন তার এক শিষ্য। কথাটি প্রয়াত স্মরণীয় ভাগবত আচার্য নির্মলদা বারবার বলতেন। তো সেবক গুরু তার বড় বড়জি মহারাজ যখন অপ্রকট লীলায় প্রবেশ করবেন, তখন শিষ্যকে ডেকে বলছি, কিরে, পিতা মাতা ছেড়ে ঘরদোর ছেড়ে সারা জীবন চরণ সেবা করলি, কিছু তো চাইলি না। আচ্ছা দেখ, আমি তোকে বৈকুণ্ঠ দিতে পারি, কাউকে বলিস না, নিবি? আমি তোকে জগতের রাজ্য দিয়ে দিতে পারি, সম্পদশালী করে দিতে পারি, নিবি? শুধু গুরুদেবের দিকে তাকে হাত জোড় করে কাঙালের মতো দৈন্যবশত বলছে, কিছুই চাই না। তো সারা জীবন সেবা করলি যে আমার, আমার যাওয়ার সময় হয়েছে, কিছু তো নিয়ে নে। বলে, আপনি দেবেন না আমায়, আমি যা চাইবো আপনি তো আমায় দেবেন না। বলে, ওরে পোড়া পাগল, সর্বস্ব ছেড়েছিস আমার সেবার জন্য, তোকে অদেয় তো কিছু নেই, চেয়ে দেখ। চাইতে পারি, আপনার শ্রীহস্তটা আমার মস্তকে দিন, দিয়ে প্রতিজ্ঞা করুন আমি যা চাইবো দেবে। বলে, এখনো তোর অবিশ্বাস গেল না আমি সব দিতে পারি? বলে, এই জিনিস আপনি দেবেন না আমি জানি, যদি ভরসা হয় আপনি মাথায় হাত দিয়ে বলেন, নে কি তোর চাওয়া বল। দুজনের চোখ চার চোখ দুই হয়ে গেছে, স্থির গম্ভীর পরিবেশে বললেন, তবে দিয়ে যান। আপনি যেমন নিতাই বললেই চোখে জল ঝরে, নিতাই বললেই যেমন আপনার ভিতরে প্রেমশ্রু বিগলিত হয়, আজ থেকে আমি যখনই নিতাই বলবো তখনই যেন বুক ফেটে অশ্রু বরিশন হয় নয়নে, আমাকে এই বর দিন। বড় বাবাজি মহারাজ স্থির হয়ে গেছেন। এ মানুষকে বোঝানোর কথা না, এ ভাষা দিয়ে ব্যক্ত করা যায় না অনুভূতি। বড় বাবাজি মহারাজ বুকে টেনে নিলেন, তার শিষ্যকে বুকে টেনে নিয়ে বলছেন, যা। অনেকক্ষণ নীরব থাকার বলে বলেন, যা, আমার অনন্ত জন্মের যা কিছু সম্পদ আজ তোকে দিয়ে আমি ফতুর হলাম, যা। নিতাই ছাড়া তো আমার সম্পদ নাই, নিতাই প্রেম ছাড়া তো আমার দেওয়ার কিছু নাই, আজ থেকে আমার যা কিছু তোকে সব দিলাম। এরপর থেকে ও যখনই নিতাই বলতো, ওর চোখ দিয়ে অবিশ্রান্ত ধারায় প্রেমাশ্রু বইত। আমি ভাগবত পাঠ করে সহসা কোথাও কারো কাছ থেকে দক্ষিণা চাইনি, নেইও নি। আজকে একটা দক্ষিণা আপনাদের কাছে চাইবো, তবে সেটা অর্থ না। আজ থেকে বাড়ি ফিরে গিয়ে যদি ভাগবত শুনে দক্ষিণায় দিতে হয়, এক মালা জপ বেশি করুন। একটাই দক্ষিণা, গৌর নিতাই বলে সামনে দুফোঁটা চোখের জল ফেলুন, এটাই দক্ষিণা। এই ভূমিতে আসবার ইচ্ছা ছিল, দাদাজি মহারাজ সারা বাংলাদেশে প্রচার করেন, নিত্যানন্দ আশ্রমের অভিলাষ পূর্ণ হলো। আপনাদের কৃষ্ণ ভক্তি হোক, আপনাদের চিত্তে বিরহ স্ফূর্তি জাগুক, এই প্রার্থনা করে আজকের মতো হরিকথার বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি। জয় রাধে।